জনাব সুলতান সালাউদ্দিন টুকু সহ আমাদের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন উপস্থিত হয়েছেন। আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি এস এম জিলানী এবং উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান এবং উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হবেন। আমরা এখনো অনেকে বিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে রয়েছেন, আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা সকলে বসে যাবেন। আমাদের এখানে যারা ভলেন্টিয়ারের দায়িত্ব রয়েছেন আপনাদের প্রতি আহ্বান জানাবো সবাইকে বসে দেওয়ার জন্য।
ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল এবং সদস্য সচিব সাজ্জাদুল মিরাজকে একটু মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি। শরীফুদ্দিন জুয়েল, সাজ্জাদুল মিরাজ।
হ্যাঁ, মাসুমুল হক ওইটা তো দেখতেই না, মাসুমুল হক তো দেখতেই না। কেন্দ্রীয় সম্মেলন আন্তর্জাতিক যুব ফোরামের প্রোগ্রাম, ওই তারেক ভাই প্রধান অতিথি এখানে আসছি। হ্যাঁ, হ্যাঁ, আমি ছয় লাখ কোটির মধ্যে এখন ক্লাস কত?
না না,
হ্যাঁ, কি অবস্থা? ওই অ্যানিমের সাথে একসাথে ছিল।
অল্প কিছুক্ষণের আমরা স্লোগানটি প্লিজ। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হবেন। এখনো যারা বিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে রয়েছেন আপনাদের সকলকে আমরা বসার জন্য অনুরোধ করছি। আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি এস এম জিলানী ভাই। আমি এস এম জিলানী ভাইকে আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দদেরকে নিয়ে মঞ্চে আসার জন্য আমি বিনীত অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার। বিশেষভাবে অনুরোধ করছি বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু ভাই এবং ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল ভাই সহ আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে নিয়ে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করবেন ডাক্তার মাহদি আমিন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা। মঞ্চে আসন গ্রহণ করবেন নাট্য নির্মাতা জনাব মাবরুর রশিদ বান্না এবং বিশিষ্ট সাংবাদিক মুক্তাদির রশিদ রোমিও এবং বিশিষ্ট সাংবাদিক শরীফুল ইসলাম ভাইকে মঞ্চে আসন করার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে মঞ্চে আসন গ্রহণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাফসিরুল মোহাম্মদ তাফসিরুল ইতিমধ্যে মঞ্চে আসন গ্রহণ করেছেন। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান সহ আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি। এখনো যারা বিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে রয়েছেন আপনাদের সকলের প্রতি অনুরোধ, আপনারা সবাই নির্ধারিত আসনে সবাই বসে যাবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই অনুষ্ঠান স্থলে উপস্থিত হবেন। আপনাদের সকলের প্রতি আমরা অনুরোধ করছি যে আপনারা নির্ধারিত আসনে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে যুব সমাজের প্রত্যাশা এবং বিএনপির পরিকল্পনা ও আগামীর বাংলাদেশ শীর্ষক আজকের এই আলোচনা সভায় অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হবেন। আপনারা যারা এখনো মাঝখানে রোদে দাঁড়িয়ে রয়েছেন, প্লিজ আপনাদের প্রতি অনুরোধ করছি সবাইকে বসে দেওয়ার জন্য। আমাদের আজকে যারা ভলান্টিয়াররা রয়েছে তাদেরকে অনুরোধ করবো আপনারা সবাই বসে যাবেন।
নয়ন, যারা স্লোগান দিচ্ছেন প্লিজ একটু এখানে স্লোগান দেওয়ার প্রোগ্রাম আজকের এখানে আমার স্লোগান দিচ্ছেন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক। প্লিজ সাংবাদিক ভাইয়েরা, আপনারা যারা সামনে আছেন আমাদেরকে একটু সুযোগ করে দিবেন। যারা সামনে হাঁটাহাঁটি করছেন এইদিকে, এইদিকে যারা সামনে হাঁটাহাঁটি করছেন একজনও দাঁড়িয়ে থাকবেন না। এই ডান পাশে যারা আছেন আমার যুবদলের ভাইরা প্লিজ বসেন, চেয়ার আছে।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা স্লোগান দিবেন না। আমাদের আজকের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান যখন আমাদের সাথে সংযুক্ত হবেন, আপনারা হাততালি দিয়ে অভিনন্দন অভিনন্দিত করবেন। আমাদের সাথে ভার্চুয়ালি সংযুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আপনারা করতালির মাধ্যমে তাকে অভিনন্দিত করুন।
আমরা সকলের প্রতি অনুরোধ করছি আপনারা নির্ধারিত আসনে বসে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাদের মধ্যে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন। আপনারা যারা দাঁড়িয়ে রয়েছেন আপনাদের সকলকে আমরা বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। লিঙ্কন, যারা দাঁড়িয়ে রয়েছেন আপনাদের সকলকে বসে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে যুব সমাজের প্রত্যাশা এবং বিএনপির পরিকল্পনা এবং আগামীর বাংলাদেশ শীর্ষক আজকের এই আলোচনা সভায় ইতিমধ্যে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি আমাদের মধ্যে যুক্ত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি এস এম জিলানী। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একনিষ্ঠ কর্মী হাফেজ মাওলানা মুফতি জামিল সিদ্দিকীকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য বিনীত অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل إني أنا النذير المبين. كما أنزلنا على المقتسمين الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون. فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله مولانا العظيم.
ধন্যবাদ জানাচ্ছি হাফেজ মাওলানা মুফতি জামিল সিদ্দিকীকে। এ পর্যায়ে আমরা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে। আমি সকলকে বিনীত অনুরোধ করব, জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় আপনারা সবাই দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করবেন।